Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
কারোর যদি এই ভয় না থাকে যে বেশি বাচ্চা হলে খাওয়াতে পারবো না, সে বাচ্চা কম নেয়, এই কারণে যে তাদের জীবন জাঁকজমকপূর্ণ বিলাসবহুলভাবে কাটবে, ও একই কথাই হলো। জাঁকজমকপূর্ণ বিলাসবহুল কাটানোর জন্য আপনি বাচ্চা কম নিচ্ছেন, সে একই তো রিজেকের ব্যাপারটা, কারণ জাঁকজমক তো রিজেকের অংশ, তাই না? একটা সুন্দর কমফোর্টেবল লাইফ, এটাও একটা রিজেক। আপনি কম বাচ্চা হলে তাহলে লাইফটা বেশি কমফোর্টেবল হবে, এটা রিজেকের সেই নিষিদ্ধ বিষয়টা চলে আসছে আপনার ক্ষেত্রে। অতএব আপনার যদি শারীরিক কোনো সামর্থ্য থাকে, স্ত্রী সন্তান কনসেপ্ট করতে পারছে না, অথবা কনসেপ্ট করলে সে প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, এই জন্যে হয়তো তিন চার বছর পাঁচ বছর পর পর সে কনসেপ্ট করতে চায়, মাঝখানে তার সাময়িক বিরতি লাগবে, এগুলো হতে পারে। কিন্তু ওই যে জাঁকজমকপূর্ণ জীবন, সুন্দর জীবন, কমফোর্টেবল জীবন, অথবা খাওয়াতে পারবো না, হ্যাঁ, এরকম যাই থাকুক না কেন, এগুলো একই ধরনের, এগুলোর কারণে জন্মবিরতিকরণ বন্ধ করা যাবে না।